বলতেছি কেউ আস্তিক হোক বা কেউ নাস্তিক হোক, আমার লাভ কি? মানে থামেন, থামেন।
স্টেটমেন্টটা না দিয়ে ভাই প্রশ্নটা আগে করেন।
না।
স্টেটমেন্ট লাগলে আমি আপনাকে জিজ্ঞেস
আচ্ছা ওকে ভাই, আমি একা মানে আমি বলছিলাম ভাইয়া জাস্টিস সিস্টেম নিয়ে আজ কেউ যদি কাউকে হত্যা করে, ঠিক আছে? যদি পরকাল যদি না থাকে ভাইয়া, পরকাল যদি না থাকে, মানে তাকে আপনি আর কিভাবে তাকে জাস্টিস দিতে পারবেন ভাইয়া? তখন মনে হয় যদি পরকাল সিস্টেমটা থাকে।
পরকাল পরকাল Wait, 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 wait.
জি, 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 জি।
পরকাল যদি না থাকে তাহলে জাস্টিস আমরা দিতে পারব না। মানে তার মানে পরকাল জাস্টিস দিতে হলে পরকাল একটা লাগবে নাকি?
মানে হ্যাঁ, মানে তখন মনে হয় যে একটা ধর্মের প্রয়োজনীয়তা অনুভব হয়। মানে আমার ঠিক আছে? মানে আমি প্রশ্নটা কমপ্লিট করতাম ভাইয়া।
প্রয়োজন তো অনেক কিছুরই ভাই, ভাই একটু আস্তে, আস্তে, আস্তে।
জি, জি, জি।
প্রয়োজন তো অনেক কিছুরই অনুভব হয়।
সরি।
আমার তো প্রয়োজন অনুভব হয় ইলন মাস্কের যত টাকা আছে সব আমার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হোক। এই প্রয়োজনীয়তাটা আমার ডেইলি ভাই অনেকবার অনুভব হয় ভাই, হ্যাঁ? কেন যে ওই টাকাগুলো আমার অ্যাকাউন্টে এখনো আইতেছে না এটা তো আমি বুঝতেছি না।
না, না, ওই প্রয়োজন না ভাইয়া, মানে জাস্টিসটা, ওই জাস্টিসটা কে দিবে?
এখন যদি আমি মনে, মনে ভাবি ভাই কথা ভাই
ওই
কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা বইলেন না। আগে কথাটা শুনেন। আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম একটা ফেরারি গাড়ি যাচ্ছে। ফেরারি গাড়ি দেখে আমার মনে খুব কষ্ট লাগলো। আহারে! এই গাড়িটা যদি আমার হইতো, আমার অ্যাকাউন্টে যদি এখন ইলন মাস্কের টাকাগুলা ট্রান্সফার হইতো, তাইলে তো আমি এটা দিয়ে কিনতেই পারতাম। আমি ভাই দুঃখে আমার বুকটা হু, হু করে উঠল, বুঝছেন? আমি খুব কষ্ট পাইলাম। আহারে! তারপর মনে করেন আরেকটু সামনে গেলাম, সামনে গিয়া দেখি যে একটা সিনেমার নায়িকা আ মনিকা বেলুচি। তারে দেখে আমার খুব ভালো লাগলো। কিন্তু বুকটা হু, হু করে উঠল যে তারে তো আমি পাইলাম না, বিয়েও করতে পারলাম না। হ্যাঁ? সে এখন বয়স হয়ে গেছে। এখন কি করব আমি? বুকটা ভাই হু, হু করে উঠল। এখন যদি আমারে যদি কেউ বলে যে আমার যে এই যে দুঃখ বা আমার যে এই অপ্রাপ্তি, অতৃপ্তি, আমার যে মনের কষ্ট, মনে হু, হু করে উঠছে কষ্টটা, ঢেকুর দিয়ে উঠছে আমার কষ্টটা। এই মনের কষ্টের কারণে কেউ যদি আমারে বলে যে, "ভাই তাইলে তো একটা পরকাল থাকুন লাগবো যেই পরকালে তোমার ইলন মাস্কের সব টাকা তোমার অ্যাকাউন্টে আইসা জমা হইব। আর মনিকা বেলুচির সাথে তোমার বিয়া দেওয়ান হইব।" এটা যদি একজন কেউ বলে এবং সেইটা শুইনা যদি আমি মনে সুখ পাই, ওয়াও! আমারে মনিকা বেলুচির সাথে বিয়া দিব, ওয়াও! ইলন মাস্কের সব টাকা আমারে দিব। তাই নাকি? হাছা? সত্যি? ওয়াও! ফ্যান্টাস্টিক! আমি যদি এই রকমের বলদের মতো সেটাকে মেনে নেই, তাহলে তো এটাকে তো যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করা বলে না ভাই। এটাকে বলে যে আপনার যে অপ্রাপ্তি বা আপনার যে কিছু একটা না পাইছেন, আপনি একটা বিচার আশা করেন, আপনি মনে করেন সারা মহাবিশ্বে একটা ভাই কথার মাঝখানে কথা বইলেন না।
আচ্ছা। হ্যাঁ, ওইটাই।
কিছু মানুষ মনে করে এটাকে বলে হয় জাস্ট ওয়ার্ল্ড।
না, আমি আপনার ওইটাই এগ্রি করতেছিলাম।
ভাই কথার মাঝখানে কথা বইলেন না। কথার মাঝখানে কথা বইলেন না। একটু নিজেকে মিউট করে রাখেন। এটাকে বলে জাস্ট ওয়ার্ল্ড হাইপোথিসিস। হ্যাঁ? যে কিছু মানুষ মনে করে সারা পৃথিবীটা একটা জাস্ট ওয়ার্ল্ড। এখানে যা কিছু হবে সবকিছু সঠিক হবে, সবকিছু ভালো হবে, ভালোর জন্যই হবে। আমার সাথে কিছু খারাপ হইতে পারে না। আমার সাথে যদি কিছু খারাপ হয় তাইলে আমি এটা মেনে নিতে পারি না। কিছুদিন আগে দেখা গেল যে একজন লোক সারা জীবন কোন ঘুষ-টুস খায় নাই, তারে করোনা ধইরা বইসা আছে। করোনা ধইরা সে খাটাস করে মইরা গেল। এখন তার পোলা-মাইয়া এখন এটা নিয়া খুবই চিন্তিত যে আমার বাবা সারা জীবন ঘুষ খায় নাই।
হে করোনা কেন মরবো? আরে আশ্চর্য! করোনার কি কোনো মানবতা নাই? করোনা কি এটা বুঝবে না যে আমার বাবা ঘুষ খায় না, কত ভালো লোক? এটা কি? আরে ভাই, আমার পাশের বাসার যে আকাইসা সারা জীবন ঘুষ খাইছে, ৩টা মেয়ে রেপ করছে, তার বাসায় কাজের বেটি থাকতে পারে না, ওরে করোনা ধরলো না, আকাইসার করে করোনা ধরলো না, আমার বাপের করোনা ধরে আমার বাবা মরে গেল। এটা কোনো কথা? এটা কি মেনে নেওয়া যায়? না, এটা মেনে নেওয়া যায় না। মানে আকাইসা কত বড় খাটাসের খাটাস, কত বড় ঘুষখোর, কত বড় ধর্ষক, একটা কামের বেটির এসে ছাড়ে না, এর কিছু হইল না করোনায়। দেখো দেখো কি অবস্থা। এই যে মানুষ যে ভাবতেছে যে প্রকৃতি, পৃথিবী সবকিছু জাস্ট হবে, তার সাথে সবকিছু ভালো হবে, সে যদি ভালো কাজ করে তাহলে ভালো হবে, খারাপ কাজ করলে খারাপ হবে, এই ধারণা, এটা হচ্ছে একটা কাল্পনিক একটা ধারণা। এই ধারণার বাস্তবে কোনো অস্তিত্ব নাই। হইতে পারে আপনি অত্যন্ত ভালো লোক, রাস্তা দিয়ে হাইটে যাচ্ছেন, একটা বাঘে আপনারে ধরে খায় ফেলাইলো। বাঘে তো আপনারা বুঝবো না যে আপনি ভালো লোক না মন্দ লোক, কি করছেন আর না করছেন। আর পাশে দিয়ে একটা খারাপ লোক হাইটে যাচ্ছিল, সেটারে ছেড়ে দিছে বাঘে। কইছে বাঘের ক্ষুধা মিটা গেছে, এটা ছেড়ে দিছে। তার মানে তো এখন যদি আপনি এটা তো জাস্ট, এটা কি জাস্টিস হলো ভাই? এটা কি জাস্টিস হলো? বাঘটা বুঝতো না, বাঘটা মানে আমার মতো ভালো মানুষটা খায় ফেলাইলো, আকাইসা যে কত বড় শয়তান, ওরা খাইলো না। দেখছেন ভাই, বাঘের কি কোনো জাস্টিস? হ্যাঁ ভাই, বাঘের কোনো জাস্টিস নাই। প্রকৃতিতে, প্রকৃতির কোনো সেন্স নাই। প্রকৃতি যখন কাজ করে, একটা সুনামি যখন হয়, একটা বন্যা জলোচ্ছ্বাস যখন হয়, তখন সামনে যারা পায় ভাসায় নিয়ে যায়। প্রকৃতিতে কোনো জাস্টিস নাই। আপনি যদি মনে করেন প্রকৃতিকে জাস্টিস করতেই হবে, এটা আপনারা কে মানে এই আপনাকে দস্তখত দিছে, কে লিখে দিছে যে প্রকৃতি জাস্ট হইতেই হবে? আর তখন আপনি ভাবতেছেন, যখন আপনি দেখতেছেন প্রকৃতিতে জাস্টিস হচ্ছে না, তখন আপনি ভাবতেছেন যে পরকালের একটা মানে কল্পনা আপনি করলে, যেটা আসলে বাস্তবে কোনো প্রমাণ নেই, সেটার কল্পনা করলে মানুষ পরকালের আশায় ভালো কাজ করবে। এইটাও একটা রং কনসেপ্ট। কারণ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে 94 থেকে 99% মানুষ প্রবলভাবে ধর্মবিশ্বাসী। তারা পরকালে সম্পূর্ণভাবে বিশ্বাস করে। 99 এর থেকে বেশি হবে সংখ্যাটা। 99.99% মানুষ প্রবলভাবে ধর্মবিশ্বাসী। ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, এই চারটা দেশই যদি আমরা হিসাব করি, এই চারটা দেশ আর পাশাপাশি আমরা যদি কম্পেয়ার করি ইউরোপের চারটা দেশ, স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলা বা পশ্চিম ইউরোপের দেশগুলাকে যদি আমরা কম্পেয়ার করি, সুইডেন, জার্মানি, নরওয়ে, নেদারল্যান্ডস, এই কয়টা দেশ, এই চারটা দেশ এবং বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আফগানিস্তান, এই চারটা দেশ। এইখানে যদি আমরা কম্পেয়ার করি, এখানে আমরা দেখব ইউরোপিয়ান দেশগুলা যে চারটা বললাম, সেই চারটা দেশে ধার্মিক মানুষের সংখ্যা একেবারে কম। তারা বেশিরভাগ মানুষই পরকালে বিশ্বাস করে না। তারা মনে করে এই পৃথিবীটাই আমাদের একমাত্র জীবন, এই পৃথিবীর জীবনটাই একমাত্র জীবন, পরকাল বলে আর কিছু আছে এরকম বেশিরভাগ মানুষই বিশ্বাস করে না। এটার পরিমাণ হইতেছে 60 থেকে 70% এই দেশগুলাতে।
আর উল্টা দিকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এই ৪ টা দেশে ধার্মিক মানুষের সংখ্যা ৯৯% এর বেশি। তারা প্রত্যেকটা মানুষ রাস্তায় প্রত্যেকটা মানুষের জিজ্ঞেস করবেন, তারা পরকালে বিশ্বাস করে। এখন আপনি যদি ঢাকার রাস্তা দিয়ে হাইটা যান, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে কোন রাস্তায় আপনি ঘুষ ছাড়া কোন কাজ বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আফগানিস্তান কোন কাম ঘুষ ছাড়া, কোন কাম আকাম-কুকাম ছাড়া রাস্তায়, রাস্তায় দেখবেন ছিনতাই, খুন, ধর্ষণ, একটা মেয়ে হইলে সে রাস্তায় দিনের বেলা বাইরাইতে পারবে না। রাতের বেলা তো অনেক দূর কি বাত, দিনের বেলা পর্যন্ত বাইরাইতে পারবে না। তাহলে এই পরকালের এই কাল্পনিক ভয়টা দিয়ে কি আসলে মানুষকে সভ্য করা গেছে? না। পরকালের ভয় দিয়ে আসলে কোন কাজ হয় নাই কখনো। মানব ইতিহাসে এরকম কোন উদাহরণ নাই যে পরকালের ভয়ে মানুষ বা কোন একটা সত্তা কোন একটা ভালো কাজ করছে। এরকম কোন উদাহরণই নাই। তাইলে আপনি যদি বলেন পরকালে মানে লাভ লোকসান হবে বা শাস্তি দেওয়া হবে এই ভয়ে মানুষ ভালো থাকবে, সম্পূর্ণ ভুল কথা। স্ট্যাটিস্টিক্যাল ডেটা এটা বলে না। স্ট্যাটিস্টিক্যাল ডেটা তার উল্টাটা বলে। যে সমস্ত অঞ্চলে ধর্মের প্রভাব বেশি, সেই সমস্ত অঞ্চলে কুসংস্কার বেশি, অশিক্ষা কুশিক্ষা বেশি, কোপাকুপি বেশি, মারামারি বেশি, দুর্নীতি বেশি, নারী ধর্ষণ বেশি, নারীর প্রতি নির্যাতন বেশি, সমস্ত খারাপ কাজ বেশি। আর যে সমস্ত দেশ ধর্মহীন, যারা পরকালে আসলে তেমন একটা বিশ্বাসই করে না, সেই সমস্ত দেশ জ্ঞানে, বিজ্ঞানে, শিক্ষায়, দীক্ষায়, আইন শৃঙ্খলা। ভাই আমি জার্মানিতে এত বছর আছি, একটা লোকরে দেখি নাই যে ট্রাফিক সিগন্যাল কখনো সে লাল লাইট জ্বলছে সে গাড়ি চালায় দিছে। এরকম আমি আমার চোখে কখনো পড়ে নাই। রাত ৩ টার সময় আমি দেখছি মানে রেড লাইট জ্বলছে, গাড়ি থামায় বইসা আছে। আশপাশে কেউ নাই, কোন গাড়ি নাই, কিচ্ছু নাই। তারপরেও বেড়ায় বইসাই আছে। কারণ সে ওই নিয়ম পালন করতেছে। যেহেতু এটা নিয়ম যে লাল লাইট জ্বললে এটা আমার থামতে হবে। সে এই নিয়মটা পালন করতেছে। আমি এই অঞ্চলগুলাতে এই রকমের পরিস্থিতি দেখছি। আপনি যদি বলেন যে পরকালের ভয়, পরকালের শাস্তি, বিচার-আচার এগুলার কারণে মানুষের ভিতরে কোন মানুষের নৈতিকতাতে এটা কোন প্রভাব রাখে, আমি দেখছি উল্টাটা রাখে। আপনার কাছে যদি কোন প্রমাণ থাকে তাহলে আপনি আমাদেরকে কিছু স্ট্যাটিস্টিক্যাল ডেটা দেন যে এই পরকালের বিশ্বাসের কারণে এই লোকটা বা এইরকম ভালো হয়ে গেছে। আপনি আমাদেরকে একটু স্ট্যাটিস্টিক্যাল ডেটা দিয়া প্রমাণ করেন জিনিসটা। শাহীন ভাই এবার বলেন।
প্রমাণ তো ভাইয়া এখন দিতে পারবো কিনা, মানে আমি এই সঙ্গে আরেকটা কথা বলি, যেমন ভাইয়া আমার নাম তো শাহিন না, আমি তো আমার আসল নাম ব্যবহার করতে চাই। আমি তো ওপেনলি আমি আমার বন্ধু বান্ধবদের মাঝে মানে কি বলে নাস্তিকতা নিয়ে না, মানে আমি যুক্তিপূর্ণ কথাবার্তা বলার চেষ্টা করতাম, আর বলে দিত নাস্তিক, সে নাস্তিক। আজকেও আমি আমার যখন আমার মায়ের সাথে কথা বলতেছিলাম।
তো আপনি ওয়েট, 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 ওয়েট। তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি ভয়ের কারণে আপনার পরিচিত মানুষদের সাথে আপনি যে নাস্তিক এটা পরিচয় দিতে ভয় পান নাকি?
জি। আমি নাস্তিকও না ভাইয়া, মানে আমাকে বলে নাস্তিক, আমি বলতেছি।
আচ্ছা, নাস্তিক না। মনে করেন আপনি নাস্তিক না।
জি,
ঠিক আছে। আপনার যে এই ধর্ম নিয়ে প্রশ্ন আছে, এইটা বলতে আপনি ভয় পান নাকি?
জি। হ্যাঁ, ভয় পাই। কেন আমি এতদিন ভয় পেতাম না।
তো আ কাদের কাছ থেকে ভয় পান?
জি।
যারা পরকালে বিশ্বাস করে তাদের থেকে ভয় পান নাকি?
হ্যাঁ, যেমন ভাইয়া আজকে যেমন ভিডিও দেখতেছিলাম একটা ছেলেকে জি।
এই কাদের আমি সেটা জিজ্ঞেস করিনি, সেটা পরে বইলেন। কাদের কাছ থেকে ভয় পান?
পরকালে হ্যাঁ।
যারা পরকালে বিশ্বাস করে তাদের থেকে ভয় পাচ্ছেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ, এই বাংলাদেশে যে মুসলিমরা আছে আমাকে মব লিঞ্চিং করে দিবে আমি যদি কোনো কটূক্তি করি।
ও আচ্ছা, আপনি যদি মনে করেন ইউরোপের একটা দেশে যেতে পারেন কখনো, সেখানে গিয়ে তো আপনি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবেন, তাই না? সেখানে আপনাকে প্রোটেকশন দিবে সরকার নাকি?
হ্যাঁ, ওরা তাই তো করে আসে, ওরা প্রোটেকশন দেয়।
ও, ও মানে যারা হচ্ছে পরকালে বিশ্বাস করে না তারা আপনাকে আপনার অধিকারটা ফিরায় দিবে যেটা আপনি পরকালে বিশ্বাসীদের পরকালে বিশ্বাসীদের সাথে থেকে যেই অধিকারটা আপনি পাচ্ছেন না, যেই অধিকারটা আপনি চর্চা করতে পারছেন না, যেই বাক স্বাধীনতাটা আপনি চর্চা করতে পারছেন না, পরকালে বিশ্বাসীদের সাথে থেকে, সেটা পরকালে অবিশ্বাসীদের দেশে যদি কখনো যেতে পারেন সেই অধিকারটা আপনি ফেরত পাবেন এবং তখন আপনি মন খুলে ইচ্ছামত কথাবার্তা বলতে পারবেন।
হ্যাঁ, আমি তো এটাই ভাইয়া বলতে চাচ্ছিলাম, আমাকে জাস্টিস করে দিবে। জি।
কেউ আপনাকে কিচ্ছু বলবে না। তার মানে আপনার পরকালে বিশ্বাসটা কি? তাহলে আপনার আশেপাশের লোকদের নীতি নৈতিকতার মানদণ্ডে কোন পরিবর্তন ঘটাইছে বলে আপনার মনে হচ্ছে?
আমি বলতে চাচ্ছিলাম, যদি ধরেন আমাকে যেমন অনেকে তো মব লিঞ্চিং করে মেরে ফেলে, ঠিক আছে? তাহলে যেই মারা যাচ্ছে বা যে কারণে মারা যাচ্ছে, এই যেমন আমাকে,
তো আমি তো সেটা বলি নাই ভাই। আমি তো সেটা বলি নাই ভাই। আমি আপনাকে একটা স্পেসিফিক দিচ্ছি।
আমি তো এগ্রি করতেছি ভাই আপনার সাথে, আমি তো এগ্রি করতেছি, আমি তো
আপনি উত্তর দিচ্ছেন না কেন? আপনি তো প্রশ্নের উত্তর দিচ্ছেন না তো। আপনি তো তার মানে হচ্ছে গিয়ে তাহলে পরকালে এগ্রি না।
আচ্ছা, আমি এগ্রি করলাম। জি, জি, আমি এগ্রি করলাম।
আমি আপনাকে জিজ্ঞেস করছি পরকালে বিশ্বাসটা কি আপনার আশেপাশে যে পরকালে বিশ্বাসী লোকদের নৈতিকতার মানদণ্ড পরকালের বিশ্বাসটা কি কোন প্রভাব ফেলছে? সেটা জিজ্ঞেস করেছি।
বাংলাদেশের মানুষে তো তার প্রভাব ফেলতেছে না তো। কেন?
পাকিস্তানে ফেলতেছে?
কারণ কারণ ওটা ওটাকে রাইট মনে করতেছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটূক্তি করলে তাকে হত্যা করতে হবে, ওরা তো ওটাকে রাইট মনে করতেছে, ওরা তো কোনো রং করতেছে না।
আচ্ছা, ওই যে ঘুষ, খুন খারাপি, ঘুষ-টুস মানে মাইরা ফেলা। বাংলাদেশে আমি যখন ছিলাম আমি দেখতাম পকেটমার বাসে ধরা পড়লে পিটায় মাইরা ফেলে। একদম আমার চোখের সামনে এরকম এই ঘটনা ঘটছে। তো আমি ইউরোপে কখনো এই জিনিস দেখিনি। একটা কুকুরকেও এখানে কেউ লাথি দেয় না। তো মানে মোরাল স্কেলে ধর্মবিশ্বাসী মানুষদেরকে আপনি আগায় রাখবেন নাকি ধর্মে পরকালে অবিশ্বাসীদেরকে আগায় রাখবেন?
মরাল স্ট্যাটাসে তো ভাইয়া যারা ইউরোপিয়ানরা আছে ওরাই এগিয়ে থাকবে। মরাল মানে যেটা প্র্যাকটিস যারা সেটা করে, যেটা বলে সেটা করে।
যারা পরকালে বিশ্বাস করে না তাদেরকে আগায় রাখবেন আপনি।
হুম হুম হুম।
তাইলে আপনার মতের সাথে তো এটা আপনি যেটা দাবি করছেন যে পরকালের বিশ্বাসটা নাকি মানুষের ভিতরে জাস্টিস জাস্টিস সিস্টেম এগুলা।
এটা তো এটা তো আমি এটা হচ্ছে ভাইয়া এক তো মানে প্র্যাকটিস করা, তাই না? মানে ওরা প্র্যাকটিস করতেছে না ইসলামরা, আর ওদের ধর্মেও তো তাই বলা আছে।
আরে ভাই, প্র্যাকটিস তাইলে কি তাইলে নাস্তিকরা প্র্যাকটিস করতেছে নাকি?
মানে আমি জি।
নাস্তিকরা ইসলাম প্র্যাকটিস করতেছে। আর বাংলাদেশের মুসলমান ৯৯% মুসলমান ইসলাম প্র্যাকটিস করতেছে না। কিন্তু ঐদিকে গিয়া দেখি যে আরে সুইডেনে নাস্তিকরা পরকালে অবিশ্বাসীরা তাইলে তো ইসলাম প্র্যাকটিস করতেছে নাকি?
তাহলে ভাইয়া ওদের আমি তো ওইটাই, ইসলামে তো মরাল থিংস গুলোই তো রাইট না। ইসলামের মরাল থিংস গুলোই তো রাইট না, যে বাক স্বাধীনতা নাই, তার মানে তো মরাল থিংসটাই রাইট না।
তাইলে তাইলে তাহলে তাহলে তো এই পরকালে এই বিশ্বাস তারা কি পরকালে বিশ্বাসী নাকি অবিশ্বাসী? এই বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তানের মানুষ পরকালে তাহলে পরকালে বিশ্বাসটা তার মোরালিটিতে কি পরিবর্তন আনতেছে তাইলে সেটা আমাদেরকে বলেন।
পরকালে বিশ্বাসী। পরকালে বিশ্বাসী। ওদের ধর্ম অনুযায়ী তো মরালিটি রাইট, এই মরাল রাইট যে কাউকে মব লিঞ্চিং করে মেরে ফেলা।
আরে ভাই, ভাই তাদের এই মানে পরকালের বিশ্বাসটা এমন কি প্রভাব ফেললো তাদের নৈতিকতায় যে তাদের অনেক বেশি নৈতিক হয়ে গেল কি তারা?
জি। হুম। বেশি নৈতিক, হ্যাঁ।
তারা বেশি নৈতিক।
আম,
আচ্ছা শাহীন, আপনার আমার কাছে যেটা মনে হচ্ছে যে আপনি হয়তো ১ম লাইভে যুক্ত হয়েছেন। এইজন্য আপনার কথা উল্টাপাল্টা হচ্ছে।
জি।
কথা জড়ায়-টড়ায় যাচ্ছে।
উল্টাপাল্টা না ভাই, আমি তো এগ্রি।
কথার ভিতরে আমি কোন আমি অনেক কিছুর ভিতরে না, না, আমি আপনার কথার ভিতরে সামঞ্জস্য পাচ্ছি না।
আমি আপনাকে কোনো কাউন্টার কোশ্চেন করতে আসিনি। আমি আপনাকে ভুল প্রমাণিত করতে আসিনি।
আমি আপনার কথার ভিতরে সামঞ্জস্য পাচ্ছি না। আমি আপনার কথার ভিতরে নানা ধরনের ইয়া দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে আপনি ১ম লাইভে হয়তো যুক্ত হইছেন। এইজন্য আপনার একটু এলোমেলো হয়ে গেছে। বা তড়িঘড়ি করে অনেক কিছু বলতে গিয়ে আপনি হয়তো মানে মানে জিনিসটারে পেঁচায় ফেলছেন। আপনি তাইলে আরো কয়েকদিন পরে আবারও যুক্ত হয়েন আমাদের সাথে। তখন আপনার সাথে আবারও আমরা কথা বলব। ঠিক আছে শাহীন?
উম, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। আমার মনে হচ্ছে যে আপনি পুরা হ্যাঁ, হ্যাঁ।
আসিফ ভাই, ঠিক আছে, ঠিক আছে।
ফারাজ ভাই, আপনার কথা বুঝি নাই তো। কি বললেন?
বলতে চাইছিলাম, শাহিন ভাইকে বলতে চাচ্ছিলাম যে replace the word from justice to fantasy. ইসে যে কিছু পাওয়া যাবে, ধরেন মরার পর যে আপনি জাস্টিস পাবেন, সেটা তো অ্যাকচুয়াল জাস্টিস না, বা জাস্টিস আছে এরকম তো কোনো প্রমাণও নাই যে এটা আছে জাস্টিস সম্পর্ক, জাস্টিস পাবেন এটা সপক্ষে আপনার ফ্যান্টাসি আছে। সো আপনি পরকালে অ্যাকচুয়ালি জাস্টিস পাচ্ছেন, মরার পর জাস্টিস পাচ্ছেন, এটা তো জাস্টিস, এটা তো ভাই আপনার আলটিমেটলি আপনার ফ্যান্টাসি, এটা তো অ্যাকচুয়াল যে জাস্টিস এরকম তো কোনো এভিডেন্স নাই। সো উনি পরকালে জাস্টিস পাচ্ছেন না, মরার পর ফ্যান্টাসি পাইতেছেন যে এইখানে এইখানে আপনি কিছু না পেলেও মরার পর আপনি জাস্টিস নামক কিছু একটা পাবেন, এটা শুধু and শুধুমাত্র একটা ফ্যান্টাসি। জি আসিফ ভাই, এতদূর বলার।
আচ্ছা ফারাজ ভাই, আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি যে একটা ছেলে আসতো কিবরিয়া, যে আপনাকে হুমকি-ধামকি দিছিল আরকি। এই ছেলে এই ব্যাকস্টেজে আইসা প্যান্ট-ট্যান্ট খুইলা তার ছোট মোহাম্মদ নাড়াচাড়া কইরা যাচ্ছে। মানে কন্টিনিউয়াসলি। আপনি ব্যান কইরেন না, ব্যান করলে এই যে গেস্টরা ঢুকতে পারবে না। তো যে জিনিসটা বলতেছি ফারাজ ভাই, এইটা মানে এটার সমস্যাটা কি? এই বান্দার সমস্যাটা কি? এ প্যান্ট-ট্যান্ট খুইলা তার ছোট মোহাম্মদ দেখাইতেছে। লাগাতার ঘন্টার পর ঘন্টা। আমি তো যতবার তারে বাইর করি ততবার ঢুইকা আবার সে প্যান্ট খুইলা ফেলে। মানে বিষয়টা কি আমি বুঝলাম না।